দেখতে পাচ্ছেন প্রথমবারের মতো ঢাকায় প্রবেশ করতেছে এম.খান-৭ লঞ্চটি। গতকাল বরিশাল থেকে রাত 10টার আশেপাশে সেরে আসছে। এই মুহূর্তে পোস্তগোলা ব্রিজের নিচ দিয়ে অতিক্রম করতেছে। প্রথমবারের মতো প্রবেশ করতেছে ঢাকায় এম.খান-৭ লঞ্চ। লঞ্চটি আজকে আবার ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে। বরিশালের চারতলা বিলাসবহুল ব্র্যান্ড নিউ লঞ্চ এম.খান-৭ আবারও ইতিহাস করলো। পদ্মা সেতু চালু হওয়ার পরে আবারও নতুন লঞ্চ ঢাকা বরিশাল রুটে যুক্ত হলো। এটি একটি ইতিহাস হয়ে থাকবে যে পদ্মা সেতু হওয়ার পরেও নতুন লঞ্চ ঢাকা বরিশাল রুটে যুক্ত হয়েছে। কীর্তনখোলা নদীর গণ্ডি পেরিয়ে এম.খান-৭ লঞ্চ মেঘনা পাড়ি দিয়ে ধলেশ্বরী দিয়ে এখন বুড়িগঙ্গায়। আজকে মোটামুটি ভালো গতিতেই চালিয়েছে লঞ্চটি। শুভ উদ্বোধনের মাধ্যমে প্রথমবারের মতো ঢাকা থেকে বরিশাল যাবে যাত্রী নিয়ে এম.খান-৭ লঞ্চ।